জীবন যেখানে যেমন মেনে নিতে হয় মন, আশা নিরাশার মাঝে আলো আধার সাঝে, কখনো বা রঙিন কখনো মলিন, জীবন জুড়ে থাকে কত যে ব্যথা, হৃদয়ে জমা থাকে না বলা কথা, সমাজ জীবন ও পরিবারের মিটে না চাওয়াগুলি হয়ে যায় Gurebali, হয়ে যায় Gurebali, হয়ে যায় Gurebali.
তুমি একটা কাজ করো, তুমি বাবার সাথে কথা বলো, সে কেন এরকম করছে, কি চায়।
এখন আপনি কোন কাকা, গ্রামে থেকে যদি রুজি রোজগারের ব্যবস্থা হয় তাহলে কেউ বিদেশ যাইবো? যাইবো না তো।
হঠাৎ করে এই বেটা এত চাকার দিয়ে উঠলো কেন?
আমার চিকিৎসায় হয় বাঁচবো নাইলে মরবো, কিন্তু কেউ পাগল হইতো না।
আছে একটা জানোয়ার আছে, আপনি হ্যার চিকিৎসা করতে পারবেন?
আমারে ঘাড় মটকাবা? দে মটকাও।
আমি কি তোরে ঘাড় মটকামো কইছি?
কেমন আছেন?
আশ্চর্য ব্যাপার, পাগল মাথা খারাপ।
এবারে আরেক যন্ত্রণা।
যন্ত্রণা ভাবলে যন্ত্রণা, আর না ভাবলে কিছু না।
খুব ভাব মারা কথাগুলি মনে হয়।
আহ, হ্যার কথা বাদ দেন কাকা, এখন তাইলে কি করবেন সেটা ভাবেন।
এভাবে হাত ঘুরে বসে থাকুন যাবো না।
দিন দিন কিন্তু আপনার দাম কইমা যেতেছে কাকা, আর চারিদিকে কিন্তু আপনার শত্রু বাড়তেছে। আমার মনে হয় আপনার শত্রু কমানো দরকার।
এসব চিন্তা বাদ দে, কারণে ভাবে সময় আমার নাই। শত্রু না চিন্তা। আচ্ছা ঠিক আছে, আমি বাড়িতে গেলাম।
কাকা, আমার একখান অনুরোধ আছে।
কার কাছে?
আপনার কাছে।
বইলা ফালা, তখন ওর জন্য ছোট হয়, বেশি বড় হলে কিন্তু পূরণ হইব না।
বেশি বড়ও না, আবার ছোটও না। আমি একটা মুদি দোকান দিতে চাই।
তুই মুদি দোকান দিবি কেন?
মুদি দোকান না দিয়ে উপায় আছে? আরে আমাকে তমিজ যা বেশি ভাব মারে, ওর কাছে সদাই নিতে গেলে ওর তো তেলের দাম বাইরে গেছে গা, অনেক রকম হিসাব নিকাশ করে। এজন্য আমি ঠিক করছি আমি নিজেই একটা মুদি দোকান দিমু, ওরে দেখাই দিমু মুদি দোকান দিয়া কেমনে ব্যবসা করতে হয়।
হ্যাঁ, তোর লেগে মুদির দোকান পড়ছে, বাজার আমার কত জায়গা, ওখান থেকে দিয়ে দিব।
দোকানের অভাব পড়ে নাই, কিন্তু আপনি জানেন না তুমি যে কত খাচ্ছ, এটা সদাই নিতে গেলে কত রকম যে বাহানা করে, মেজাজটাই খারাপ করে দেয়। তাই ঠিক করছি ওরে দেখাইয়া আমি মুদি দোকান দিমু। ওর বেশি বার বাড়ছে, তেল কমাইয়া দিমু ওর আমি।
এই বেটা, তুই যদি মুদির দোকান দেস তাহলে আমার ওইসব কাম কে করবো?
আপনি চিন্তা করেন কে, আমি আছি না, সব কাম তো আমি করে দিমু।
আপনি খালি একটা দোকানের ব্যবস্থা করে দেন, প্রয়োজন মতো আমি একটা অ্যাসিস্ট্যান্ট রেখে দিব।
ভালোই হয়েছিস। তুই যদি দোকান দেস তাহলে দোকানে বসে বসে ভালো আলোচনা করন যাই।
হ্যাঁ,
বাড়িতে একটু রিস্ক আছে, তোর কাকি যদি টের পেয়ে যায় সমস্যা আছে। শোন, ওই যে তমিজের যে দোকানটা আছে, তমিজের দোকান উল্টার দিকে যে জায়গাটা, ওখানে করে ফেলা, ঠিক আছে?
তাহলে তো কোনো কথাই নাই।
চল।
সরি।
কাকি, আরে ও কাকি, কাকি।
কেডারে কে কে করে?
আমি গো কাকি।
এ কি কারবার? আজকালকার মাইয়া পোলারা কি কাকি ছাড়া আর কোনো নাম পায় না দুনিয়াতে? নামের এতই আকাল পড়ছে।
কেন কাকি, কি সমস্যা?
আগে বলো তো তুমি আমারে কেন কাকি ডাকো?
আচ্ছা, ওই যে আব্বাস কাকার যে কাকা ডাকি, আপনি তো আব্বাস কাকার বউ, তো সেই হিসাবে আপনি আমার কাকি হন, তাই কাকি ডাকি।
তা আব্বাস মিয়া তোমার বাপের কেমন ভাই, তোমার দাদার কেমন কাছে নে পোলা?
না না, ওনার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নাই।
তাহলে কেন তারে তুমি কাকা ডাকো?
রিস্ক মুক্ত থাই কাকি।
মানে কি?
মানে কাকি বোঝান যাব না, এখানে অনেক বিষয় আছে।
ঠিক আছে, তুমি আব্বাস মেয়েরে কাকা ডাকো নাইলে আব্বা ডাকো, সেটা তোমার ব্যাপার, আমার কোনো সমস্যা নাই। কিন্তু আমারে কাকি ডাকো না, এই কেমন জানি নিজেরে বুড়ি বুড়ি লাগে।
তাই কি ডাকুম?
কেন ভাবি ডাকবা?
এইটা আবার কেমন সম্পর্ক হইলো কন তো? আব্বাস কাকারে ডাকুম কাকা, আর হ্যার বউয়ের ডাকুম ভাবি, এটা কি হইলো?
দেখো, আব্বাস মিয়ার সাথে যেহেতু তোমার রক্তের সম্পর্ক নাই, সেই জন্যে ডাক পাল্টাইলেও কোনো সমস্যা নাই।
কাকি গো কইলাম তো রিস্ক আছে।
সেই রিস্কটা কি এটা কম যায় না?
কমুনে আরেকদিন কমু, এখন পারলে কিছু খাউন দেন, সকাল থেকে না খাইয়া আছি।
কেন সকাল থেকে না খেয়ে আছো কেন?
আমি তো একটা এতিম মাইয়া, আমারে ডাইকা কে খাউন দিব কন?
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওই তোর আউন এতক্ষণ লাগলো? হ্যাঁ, কয়েছিল এতক্ষণ?
না ভাবছি এত আগে যে লাভটা কি।
ও, তুই তো না লাভের হিসাব করস, ক্ষতির হিসাব করস তো?
কাকা দুনিয়ার বেবাক মানুষ লাভ লোকসান হিসাব করে, আমি করলে দোষ কি?
না, দোষের কিছু নাই, তো বেশি হিসাব করিস না, গরমের লেগে যেতে পারে।
আপনার লগে যখন আসি আমার কোনো সমস্যা হবে না কাকা।
শোন, তোর কাকি যেন কিচ্ছু জানতে না পারে, সে কিন্তু ব্যাপক শেয়ানা, বুঝছস?
আরে চলেন বাইরে যাই, কাকি আবার কখন খেস করে উঠে, দরকার আছে।
এখন সে ঘরে নাই, সেজন্য তোর আসতে বলছি।
আপনি মোটেও কোনো চিন্তা করবেন না। আমার নাম হচ্ছে গিয়ে বদর, কারে কেমনে করতে হয় কদর সেটা আমি খুব ভালো করে জানি।
এবার খবর ক,
কিসের খবর?
আমি কি চাই এটা তুই জানোস না? এটা কি তোর বানান করে বুঝান লাগবো কি খবর চাই?
না বানান করা লাগবো না, ইঙ্গিতে কোন। আপনার তো আবার খবরের কোনো শেষ নাই, কখন কোনটা বলবেন তখন তো বিশাল সমস্যা।
ঠেস মেরে কথাগুলি মনে হয়।
না কাকা একটু মস্করা করলাম, এই কি
এই বেটা ফাজিল, আমি কি তোর দুস্থ মস্কার করছ যে?
পুরাপুরি না, তয় কাছাকাছি।
বদর, জবানে লাগাম দে, নাহলে এমন খিজানি খাবি মুখ থাকবো একদিকে, দাঁত থাকবো আরেকদিকে। চুমকির খবর ক।
আপনারে কাকা আসলে কি যে কমু, দিন দিন আপনি ব্যাগ কেলে খাতা নাম লেখাইতেছেন।
বদর, বদর দিলাম কিন্তু খিজানি কিন্তু
দেন দেন খিসানি দেন, আমার মাথায় ঢুকে না। হ্যাঁ, একটা পাগলির জন্য এত উতলা হইছেন কেন? গ্রামে কি মাইয়ের অভাব হইছে নাকি?
সেই মর্ম তুই বুঝলে ভালোই হইতো। শোন, ওর দিকে খেয়াল রাখবি, কখন কি লাগে খেয়াল করবি, মাঝে মাঝে উপকার করবি।
হ্যাঁ উপকার করলে আপনি করবেন, আমি কেন করুম?
হাই বেটা, উপকার করবি তুই আর নাম করবি আমার।
আচ্ছা তা না হয় করলাম, এদিকে যে গ্রামে সর্বনাশ হওয়া শুরু করছে তার কি খেয়াল রাখছেন আপনি?
হেই, আবার কি রে? চুমকি কেউ চিন্তাই করছে?
দূর যা, খালি আছেন চুম্বুক লইয়া। আরে গ্রামে যে বিশাল কাহিনী ঘটে গেছে তার তো খেয়াল নাই। আমজাদ সাহেব নগদ টাকা বিলি করতেছে, তার তো খবর রাখেন না।
কি কর, এতদিন তখন সে খোঁজ খবর রাখতো, এখন নগদ টাকা দেওয়া শুরু করছে, তার উদ্দেশ্য তো ভালো না।
ঝরা, ঝরা,
হুম, কি মা, খাবার দিয়ে দিয়েছো?
খেতে আয়। হ্যাঁ,
তো ব্যাপারটা কি বলো তো?
কিসের ব্যাপার?
বাবা কোথায়? বাবাকে দেখছি না যে।
মিছিলে গেছে।
মিছিল?
হুম, ইয়াহু মিছিল।
কিসের মিছিল?
দেখছিস না কয়েকদিন ধরে খালি হু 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 করছে। এতদিন ঘরে করেছে, এখন বাইরে গেছে।
আচ্ছা মা, বাবার কি হয়েছে বলো তো?
আমার মনে হয় কি খালাম্মা, খালুজানের নির্ঘাত হেসকি ব্যায়াম হয়েছে।
হইলে সমস্যা কি?
খালাম্মা, আমরা বুঝবো দেখা খালুজান ঘন ঘন হেসকি দিতে বাইরে যায়, নইলে চিন্তা করে দেখেন খালুজান কি কোনো দিন এরকম ঘরের বাইরে গেছে? যায় নাই। কিন্তু দাওয়াত খাইতে গেল রাতের বেলায় গেছে। আর এখন কি করে? এটা সারা দিন রাত বাইরে। আর আগে খালুজান কি করতো? ঘর অফিস, অফিস ঘর। হ্যাঁ, নির্ঘাত আমার মনে হয় খালুজানের হেসকি বেড়ামি হইছে।
এই তুই চুপ থাকতো, যা ভিতরে যা।
না মা, বিষয়টা নিয়ে কিন্তু একটু ভাবতে হবে। হঠাৎ করে বাবার এমন কেন হবে? কথাবার্তা, আচার আচরণ সবকিছুতেই পরিবর্তন।
ওই যে হু হুর কারণে হয়েছে।
আচ্ছা মা, বাবার এখন বয়স কত বলো তো?
কতই বা হবে, 50 কি 55 এরকম হবে।
50-55?
হুম,
এত কম বয়সে তো এরকম হবার কথা না, 70-75 হলেও তো একটা কথা ছিল।
আচ্ছা তুই কি হবার নার কথা বলতেছিস বলতো?
আরে বাবা পাগল হওয়ার কথা বলছি।
পাগল হতে বয়স লাগে না, অল্প বয়সেও মানুষ পাগল হয়। তাছাড়া রাস্তাঘাটে কখনো বুড়ো পাগল দেখেছিস?
না তো।
আমি নিশ্চিত তোর বাবা পাগল হয়েছে। ঝরা, ওই ছেরু ডাক্তারকে আবার খবর দে তো। ওই ডাক্তার ছাড়া তোর বাবাকে কেউ চিকিৎসা দিতে পারবে না।
আপা, খালাম্মা একদম ঠিক কথা কইছে, আমিও দেখছি।
তুই আবার কি দেখেছিস?
আপা, আমি রাস্তায় বেশি চলাফেরা করি, সবগুলা দেখি জোয়ান পাগল, একটাও কিন্তু বুড়া পাগল দেখি নাই। একটা হলো সারাদিন কুত্তা বিলাই নিয়ে থাকে, আর একটা খালি করে বদমাইশি, ঠিক মতো খাইতেও তো পারে না, এজন্য স্বাস্থ্য কম, বুঝছেন?
কি রে, তুই আবার কথা বলছিস? একদম চুপ।
আচ্ছা ঠিক আছে আপা, চুপ।
পাগল নিয়ে এত কথা বলার কি আছে? যা করার আমিই করব।
তুমি আবার কি করবে?
করব করব, যখন করব তখন দেখতে পারবি। এবার চল, খেতে যাবি, চল।
আচ্ছা চলো।
চল।
মুরব্বী বাড়িতে আসেনি গো? মুরব্বী,
কেডারে বাড়ির মধ্যে এসে হাউকাউ করতেছে?
আমি আগে আরেকবার আইছিলাম গো, ওই যে ডাক্তার সেনাওয়ারউদ্দিন সেরু, বিশিষ্ট মানুষ, পশু পাখি জন্তু জানোয়ার চিকিৎসক।
আপনি সেই ভেড়ুয়া ডাক্তার, তা কি জন্য আসছেন?
ইয়ে মুরব্বী বাড়িতে আসেনি?
ওই ওই মিয়া, মুরগি মুরগি করে কারে ডাকতেছেন?
আচ্ছা, আপনি সবসময় এরকম একটু আড়াল করে কথা বলেন কি বলেন তো? কিয়া আপনার শুরু তো কোনো কুরুত আসেনি কোনো? I mean কোনো সমস্যা, মানে ডিস্টার্ব আসেনি? থাকলে কোনো অসুবিধা নাই। শুনেন, আমি আপনার এই সৌন্দর্য বর্ধনে কার্যকরী ভূমিকা পালন করব। টাকা পয়সা বেশি লাগতো না, আপনি চাইলে আমি করে দিতে পারি।
আপনি যে কি করতে পারেন তা আমার বোঝা হয়ে গেছে। ওই 36 দাঁতওয়ালা জানোয়ারের নাম শুই না যেইভাবে আপনার কাপড় নষ্ট হইয়া গেল সেদিন।
কি বেলাজ্জা কথা বলেন, এটা কোনো কথা নেই। শুনেন, এটা তো আমার রোগ না, আর তাছাড়া আমি ডাক্তার, আমি তো মানুষের রোগ সারাই। তো মুরব্বীকে বাড়িতে আসেনি?
ওই মিয়া, এটা কি মুরগির খোয়ার নেই? মুরগি বলে কারে ডাকতেছেন?
আরে আমি তো মুরগি বলি নাই, আমি বলছি মুরব্বি।
না, নাই,
ও কোনায় গেছে?
জাহান নামে।
সি সি সি, এইটা আপনি কি কন? এরকম একটা জলজ্যান্ত মানুষ জাহান্নামে যাবো কি দেয়? ওই হাতের গিয়া এই ফাগলে কামড়াইছে নি?
আপনার কি যাইতে ইচ্ছা করতেছে? তাইলে কন, আমি আবার সুন্দর কইরা চারে তারে জাহান নামে পাঠাইতে পারি। আপনি কইলে আপনারেও পাঠাই দিব।
না না না, আমি যেতাম চাই না।
তাইলে ফোটেন।
ইয়ে আচ্ছা, এর আগে আসছিলাম তখনও কিন্তু আপনি আপনার পরিচয়টা আমাকে দেন নাই। আজকে কি কাইন্ডলি আপনার পরিচয়টা আমাকে একটু দিবেন?
আমি জাহান নামের আগুন।
আগুন?
হ।
সর্বনাশ। ও না, তাহলে ঠিক আছে, আপনি ভিতরে থাকেন, ওই বাইরে আসি আগুন জ্বালাবার কোনো দরকার নাই। এই আমি গেলাম।
CAT cat মানে বিলাই, CAT cat মানে বিলাই, DOG dog মানে কুত্তা, DOG dog. ওহো, কুত্তা তাইলে দোকানের পিছে আছে, দাঁড়াও তোমার মজা দেখাইতেছি।
আয়, আর আসবি না, আয় আয়।
আল্লাহ, এই তুমি বন্ধু কি করছো? আমার তুমি গরম পানি ঢাললা, আমার তো সব জয়লা পুরা সরকার হয়ে যেতেছে। এটা তুমি কি করলা? ও বাবা, কে কেন আমি কি তোমার শত্রু? হ্যাঁ
আমি তো ভাবছি কুত্তা,
হ্যাঁ, আমি কুত্তা? তুমি আমার কুত্তা ভাবলা? আমি একটা মানুষ।
তাইলে ঘিও ঘিও করলো কেটা?
আরে আমি তো মস্করা করতেছিলাম।
আচ্ছা সরি, কিছু খাইবা?
না, কিছু খাবো না। উফ, এত গরম পানি দিছো। আচ্ছা দোস্ত, মানে আমি যখনই তোমার দোকানে আসি তখনই দেখি তুমি একই পড়া পড়ো। সিএটি ক্যাট মানে বিড়াল, ডিওজি ডগ মানে কুত্তা, আর কিছু পারো না?
পারি না কেন, পারি তো।
তাইলে আমার একটা ইংরেজি শিখাইবা?
কি ইংরেজি?
এই মানে আমি তোমারে ভালোবাসি, এই কথার ইংরেজি কি রে?
এই কথার ইংরেজি শিখতে চাও কেন? কারে কইবা?
আহ, কমও একজন রে, দেও না শিখাইয়া।
তার আগে যারে বলবা জানতে হইব যে তার বয়সটা কত
আরে এটার সাথে বয়সের কি সম্পর্ক?
আছে। বয়সের সাথে সম্পর্ক আছে। যদি সে তোমার বড় হয় তাইলে একরকম ভাবে বলবা, আর যদি বয়সে ছোট হয় তাহলে আরেক রকম ভাবে বলবা।
আরে ও আমার থেকে 3-4 বছরের ছোট।
ও বুঝছি, এই কথা তারে কইবা বিয়াকরণের উদ্দেশ্যে।
আরে আরে দোস্ত, তোমার তো মেলা বুদ্ধি, এত বুদ্ধি রাখো কই? কোটার ভিতরে নাকি? হ্যাঁ, এত সুন্দর করে তুমি বুঝা ফেলছো। হ হ, ঠিক কথা কইছো।
তার নাম কি রে?
আরে নাম জানার দরকার নাই, কি কথা কমো সেটা শিখাই দাও।
তাইলে আগে তার নাম বলবা, ধরো অবলা।
অবলা কেন?
আর আমি শুধু ধরতে কইলাম আর কি, বলবা অবলা I hate.
Abala I got you.
আরে গেট না, গেট না, হেট you বলবা, হেট you.
ও বুঝছি বুঝছি বুঝছি, অবলা I got you.
আরে না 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 না, গেট না, হেট you. সুন্দরভাবে বলবা। হ্যাঁ
ও আচ্ছা, অবলা I hot you, থুকু থুকু, Abala I hate you, I hate you. Thank you, thank you দোস্ত, অনেক ধন্যবাদ, এত বড় একটা জিনিস শিখাইছো। হ্যাঁ, তোমারে অনেকদিন খাও নে। I hate you, I hate you, I hate you.
হ্যাঁ, CAT cat মানে বিলাই, CAT cat মানে বিলাই, DOG dog মানে কুত্তা, DOG dog মানে কুত্তা, CAT cat মানে বিলাই, DOG dog মানে কুত্তা।
What is this? এগুলো কি? এগুলো দিয়ে কি হবে? হ্যাঁ,
এই চুপ, কোনো কথা বলবা না, এখানে চুপচাপ বসে থাকো।
এগুলো দিয়ে কি হবে?
এগুলোর এখন সঠিক ব্যবহার করব, বুঝতে পেরেছো?
মানে
মানেটা তুই বলতো ঝরা।
আমি পারবো না মা, তুমি বলো।
আচ্ছা, দড়ি দিয়ে কি কি কাজ করা হয় বলতে পারো?
হ্যাঁ, খুব বলতে পারি।
বলো তো।
আরে দড়ি তো কোনো কিছু বাঁধার জন্য ব্যবহার করা হয়।
একটা উদাহরণ দাও তো।
আরে বাবা, কত কাজ হয় দড়ি দিয়ে, সেটা কি উদাহরণ দিয়ে শেষ করা যাবে?
আর বরফ দিয়ে কি করা হয়?
ও, এটাও উদাহরণ দিয়ে শেষ করা যাবে না। তবে বরফের কাজ হচ্ছে বরফ দিয়ে অনেক কিছু ঠান্ডা করা যায়।
আচ্ছা, এবার বলো তো পাগল কি দিয়ে বাঁধতে হয়?
ফাজলামি করো আমার সাথে।
ফাজলামোর কি দেখেছো তুমি? আসল ফাজলামো তো আমরা এখন শুরুই করি নাই, তাই না রে ঝরা? আমরা শুরু করেছি?
না, এখন শুরু করব।
কেন তোমরা আমার সাথে এমন ফাজলামো করছো কেন?
ফাজলামোর কি দেখেছো তুমি? আমরা তো একটা সাংসারিক সমস্যার সমাধান করতে যাচ্ছি, তাই না রে ঝরা? তাছাড়া এই সংসার হচ্ছে একটা সুস্থ সাবলীল সংসার। সমাজে এই ঘরের অনেক প্রশংসা রয়েছে। আমাদের এই বাড়িটাকে সবাই অনেক সম্মান করে, তাই না রে ঝরা?
হ্যাঁ, যাতে এই সাংসারিক সমস্যা সামাজিক সমস্যা থেকে রাষ্ট্রীয় সমস্যায় পরিণত না হয় সেই জন্য আগে থেকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব।
সেজন্যই আমাদের এই ব্যবস্থা, বুঝতে পেরেছেন?
ফাজলামো বাদ দিয়ে কি বলতে চাও সেটা বলো।
তুমি তো একটা পাগল।
হোয়াট?
হ্যাঁ, তুমি একটা পাগল। এলাকায় মান সম্মান ডোবানোর আগেই আমরা তোমার মাথাটা ঠিক করব।
কমলার দোকানের চা একবার যে খাইছে তার বারবার খাইতে হইব।
কমলা? সে আবার কিডা? চা কোম্পানি নাকি?
জীবনে মনে হয় মাইয়া মানুষ দেখো নাই, তাই না?
দেখছি তো ঘরের ভিতর, তুই বাইরে আসছিস?
ওরে শালা, তুই আমারে 32 গোষ্ঠী সুদ্ধা পাগলা ডাকতাছস না? দেখ তোর আজকে কি খবর করি আমি।
কি করবে তুমি?
মানেটা একটু পরিষ্কার করে খোলাসা করে বলো তো।
দেখো মিয়া, দোকান দিলেই কাস্টমার হুমড়ি খায় পড়বো এটা তুমি ভাইবো না।